Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল প্রচুর এনার্জির সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতেই হবে, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো দেখো সকাল সকাল মেয়েদের জায়গা যেহেতু রান্নাঘর, তার জন্য আমিও কিন্তু রান্নাঘরেই চলে এসেছি। তো রান্নাঘরে এসে দেখো আগে আমি 2 কাপ চা বানিয়ে নিয়েছি। আজ ছিল একাদশী, যার জন্য আমি আর আমার শাশুড়ি মা খাবো না, সেই জন্য মাহিকে পড়াতে এসেছিল, তাই মাহির ম্যাম আর মাহির জন্য চাটা করেছিলাম। আর মাহি আজকে ঘুম থেকে এত লেট করে এসেছে যে ওর ম্যাম এসে বসে আছে পড়ানোর জন্য, ও কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি। তো তার জন্য বললাম যে সকাল সকাল ওঠ, চল তুই একবারে পড়তে বস, তারপরে একসঙ্গে দুজনকে চা দিয়ে আসবো। আর এদিকে বাবার খুব শরীর খারাপ জানো তো, আমার শ্বশুর মশাই, যার জন্য দেখো সকাল সকাল দুটো গোলা রুটি বানিয়ে ওনাকে একটু গরম গরম দেবো খেতে। আর এই গোলা রুটিটা না আমি ভীষণ ভালো মানে বানাই, তো তোমরা দেখতে পাচ্ছ তো কি সুন্দর গোল গোল হচ্ছে। আগে কিন্তু পারতাম না, এখন সংসারে এসে সব কিছু শিখে গেছি জানো না একে একে। তো বাবার বাড়িতে সকলেই তো থাকে রাজকুমারী, আর শ্বশুর বাড়িতে আসলে কি হয় সবাই তো জানে সেটা না। তো যাই হোক চলো আমি তাড়াতাড়ি ঝটপট করে রুটিগুলো বানাই। আর আজকে কিন্তু প্রচুর কাজ আছে আমার, জানো না, কাজগুলো তোমরা দেখে শেষ করতে পারবে না, আমি তো করবো আর তোমরা দেখবে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি আমি কাজগুলো সব কমপ্লিট করে নিই, বাবাকে খেতে দিয়ে আসি আগে। তো বাবাকে খেতে দিয়ে দিয়ে তারপর দেখি মাহিরও টিউশন শেষ হয়ে গেছে, তার জন্য বললাম যে চল তাহলে তুইও গরম গরম খেয়ে না। আর এদিকে আমার সোনাটা দেখো পাক্কা একেবারে মনে হচ্ছে যেন ইউটিউবারের ছেলে। তো মানে আমি যে ক্যামেরাটা অন করেছি সে একেবারে দেখো ক্যামেরার সামনে রুটিটা দেখাচ্ছে, মানে আমি যেরকম করি দেখো দুইজনেরই ভাব একটুখানি। তো যাক মাইকে বললাম তুই খা বাবা, আমার এদিকে অনেক কাজ আছে। আর আজকে দেখবে আমাদের ছাগলের না দুটো বাচ্চা হয়েছে, ওই দেখো ছাগলটা ওখানে বাঁধা আছে। আর আমাদের বাড়িতে না ছাগল গরু মুরগি সবকিছু আছে, তোমাদেরকে ধীরে ধীরে সবার সঙ্গে পরিচয় করাবো। তো চলো দেখো কলপাড়ে কিন্তু আগে বসে গেছি, কাচাকুচিটা করে নি। তো কাঁচা ধোয়াটা করতে করতে তোমাদের দুটো কমেন্টের উত্তর দিয়ে দিই। চলো।
তো একজন লিখেছে, দিদি ভাই আমি মুসলিম বলে কি তুমি আমার নামটা নাও না, প্লিজ দিদি ভাই তোমার ভিডিওতে আমার নামটা একটু নিও। তো তোমার নামটা যে নেবো, তুমি তো তোমার নামটাই লেখোনি গো। তো তুমি যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি তোমার নামটা নিও, মানে তোমার নামটা লিখো, আমি অবশ্যই তোমার নামটা নেবো। আর মুসলিম বা হিন্দু এটা কিন্তু কোনো ব্যাপার না, সব ধর্মের মানুষই সমান। আর আমি সব ধর্মকে খুব শ্রদ্ধা করি, তার জন্য যে তুমি মুসলিম বলে যে আমি তোমার নামটা আমার ভিডিওতে নেবো না এরকম কোনো কথা নেই। তুমি দেখবে আমার অনেক মুসলিম ভাই বোনেদের নাম কিন্তু আমি আমার ভিডিওতে নিই। তো আমার কাছে সবাই সমান, আর সবাই মানে কি বলবো, সবাই তো আমরা মানুষ, এরকম জাতপাত আমি খুব একটা মানি না, ঠিক আছে? তো চলো দেখো ওই যে দুটো মানে আরেকটা কমেন্টের উত্তর আমি মানে খুঁজে পাচ্ছি না, বুঝলে, যে বারবারই আমাকে বলছে যে দিদিভাই আমার নামটা নাও নামটা নাও, কিন্তু মানে তার নামটাই আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক চলো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার কাঁচা ধোয়াটা হয়ে গেল। আর আমি জামা কাপড়গুলো রোদ্রে মেলেও দিলাম। আর আমাদের এই বাড়ির ব্যাক সাইডটা না খুব একটু মানে অসুবিধা, বুঝলে তো, মানে জায়গা খুবই কম। আমি যে ক্যামেরাগুলো কোথায় কোথায় রেখে ভিডিও করছি তো তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো আমাদের বাড়িতে কিন্তু গরু আছে, তার সঙ্গেও তোমাদের আজকে দেখা করিয়েই দিলাম। তো আমি এবার এই জায়গাটা ভালো করে মানে গোবরটা পরিষ্কার করে ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর আজকে আমার শাশুড়ি মা যেহেতু সকাল সকাল দোকানে চলে গেছে, যার জন্য এই কাজগুলো আমাকেই করতে হচ্ছে, না হলে আমার শাশুড়ি মাই করে থাকে। তো চলো দেখো ভালো করে আগে ঝাড়টা দিয়ে নেবো। আর আজকে না রান্না নেই জানো তো, আজকে মানে আমার শ্বশুর মশাইয়ের এক জায়গায় নিমন্ত্রণ আছে, আর আমার হাজবেন্ড বললো কি আমি বাইরে থেকে বিরিয়ানি খেয়ে আসবো, তার জন্য ভাবছি আজকে রান্নার ঝামেলাটা নেই, তার জন্য ধীরে সুস্থে কাজগুলো করতে পারছি।
আর আমি আর আমার শাশুড়ি মা যেহেতু একাদশী থাকি, তার জন্য আজকে রান্নার ঝামেলাটা একদমই নেই। তো আজকে আমি ভীষণ খুশি। তো চলো আমার আজকে প্রচুর কাজ আছে, সেই সব কাজগুলোই করবো। মানে রান্না না থাকলে জানো তো বাড়ির মনে হয় যেন অর্ধেক কাজই কমে গেছে, তো তার জন্য খুব একটা অসুবিধা আজকে হবে না। আর এদিকে আমার সোনারাও দেখছি বাড়ি মানে ঘরের ভিতরে চলে এসেছে, আমি কথা শুনতে পাচ্ছি। তো ওদেরকে এবার স্নানটা করিয়ে দেবো। তার মধ্যে চলো আরও কিছু কাজ আছে সেগুলোকে করে নিই। আর দেখো আমার কাঁচা ধোয়া মানে কমপ্লিট হয়ে গেছে, এবার সব জামা কাপড়গুলো মেলেও দিলাম। তো চলো এবার ঘরের দিকে যাব, ঘরেও কিছু বাসনপত্র আছে সেগুলোকেও মাজতে হবে। তো একে একে সমস্ত কাজগুলো আমি করতে থাকি, আর তোমরা প্লিজ মানে ভিডিওগুলো দেখতে থাকো। আর আজকে দেখো একবারও তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে এসে আমি কথা বলতে পারলাম না, সবকিছু এরকম কাজের মাধ্যমে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি, মানে আজকে একটু সময় পাইনি বুঝলে তো, যার জন্য। তো দেখো তারপরে এখনো ঘরটা মুছতে হবে, আজকে যেহেতু একাদশী তার জন্য পুরো বাড়িটা আমি পরিষ্কার করে মুছে নেবো। এমনিতে আমি সপ্তাহে 3 দিনই ঘরটা মুছি, রোজ আমি মোছার টাইম পাই না। তো তার মধ্যে যখনই দেখি একটু ময়লা হয়েছে বা বাড়িতে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে কীরকম ঘর বাড়ি নোংরা হয় সেগুলো তো তোমরা বুঝতেই পারো। মানে এই যে আমি মুছে গেলাম তার মধ্যে যে পাড়িয়ে চলে গেল, তো এরকমভাবে মানে প্রত্যেকদিন আমার টুকটাক মোছা পড়েই যায়, হয়তো পুরোটা মুছতে পারি না কিন্তু এ ঘর না হলে বারান্দাটা এইভাবে মুছতেই হয়। তো তার জন্য দেখো চলো আজকে তো পুরো বাড়িটাই মুছতে হবে, অনেকটা টাইমেও লেগে যায় যেন মোছামুছিগুলো করতে।
আমার জানো তো মনে ভয় ঢুকে গেছে যে এই ফেসবুক আর ইনস্টাগ্রামের মতো ইউটিউবটাও না বন্ধ হয়ে যায়। তো কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, তার জন্য মানুষের মানে কি একটা অবস্থা হয়ে যাচ্ছিল বুঝলে তো। তো আমি ভাবছি যে আমি এই যে ধীরে ধীরে কষ্ট করে আমার চ্যানেলটা এতদূর দাঁড় করালাম, এখন যদি হঠাৎ করে ইউটিউবটা বন্ধ হয়ে যায় তাহলে কি হবে বলো তো। আর বিশেষ করে তোমাদের ভালোবাসাটা আমি আর পাবো না, মানে এই কিছুদিনের মধ্যে তোমরা যে আমাকে এতটা আপন করে নেবে, এতটা ভালোবাসা দেবে, তো সে সত্যি মানে আমি এটা ভেবে পুরো মানে অবাক। আমি ভাবতাম কি হয়তো আমার চ্যানেলে আর ভিউ আসবে না বা এরকম কিছু, তো সেখানে দাঁড়িয়ে দেখছি যে না তোমরা মানুষ আমার ব্লগ ভিডিওগুলো পছন্দ করছো, তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করো জানো, মানে তোমরা কমেন্ট না করলে না আমার ভালো লাগে না মানে ভিডিওতে। তো দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর এসে আগে ঠাকুরকে পুজোটা দিয়ে নিলাম। এখনও কিন্তু আমি নিজে রেডিও হইনি, মানে এখনও আমি সিঁদুরটাও পরিনি, তো ঠাকুরকে পুজোটা আগে দিয়ে আসলাম। আর আজকে না একটাও ফুল পাইনি জানো তো, আর আজকে না কারোর বাড়িতে চুরি করতেও যায়নি ফুল, মানে এত টাইম শর্ট ছিল। তো তার জন্য দেখো ওইভাবে পুজোটা দিয়ে নিলাম। কি করবো বলো, যেদিন যেরকম অবস্থা সেদিন সেরকম ব্যবস্থা করতেই হবে। এবার তারপর ঘরে এসে আমি নিজেকে একটু মানে নিজেকে সুন্দর তো আমি কখনোই করি না, শুধু জাস্ট একটু মুখে ক্রিম লাগা আর একটু সিঁদুরটা পরি, এটাই আমার কাছে অনেক মানে যথেষ্ট। মানে সোনাটা ঘুমিয়ে আছে তো আমি যে কি তাড়াহুড়ো করে কাজ করছি তোমাদেরকে কি বলবো। আর আজকে না বেশি আর ব্লগটা বড় করবো না জানো তো, কি দেখাবো বলো, আমার যা কাজ বাজ ছিল সবকিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তো এখন আমি একটু ফল খেয়ে নেব, স্নান করে আসলাম তার জন্য, আর এই ফলগুলোকে নিয়ে ধুয়ে নেব। আর এদিকে দেখো কলা আছে, কুল আছে আর আপেল আছে। আর ফল না আমার খেতে খুব একটা ভালো লাগেও না, যার জন্য আমি বলেছি যে অল্প করে নিয়ে আসবা, যা নিয়ে আসবা, যার জন্য অল্প করে নিয়ে এসছে। তো চলো তোমাদের যার যার কমেন্টের উত্তর এই ভিডিওতে দিতে পারলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর তোমরা এরকমভাবে আমাকে একটু সাপোর্ট করে যেও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানিয়ে তোমাদেরকে উপহার দিতে পারি। আর ঘরে যেহেতু সোনা বাবাটা ঘুমাচ্ছে, যার জন্য ওর পাশে এসে বসলাম যাতে ও উঠে না যায়। তো চলো আমি এবার খাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, মানে শেয়ার করে আমার চ্যানেলটারও একটু সাপোর্ট করো তোমরা সবাই। মানে তোমরা ছাড়া তো পুরো আমি একদম মানে কি বলবো, আমি তো বারবারই বলি যে ভিউয়ার্সরাই হচ্ছে আমার কাছে ভগবান। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, তোমাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো চলো টাটা বাই বাই, আজকের মতো এই পর্যন্ত। ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা বাই বাই।